দেখো দেখো দুইটাই বাংলা ফিশ। তো আসলে যাই হোক, জয়নাল আবদিন দেখছো, খেয়াল করছো, দুটোই বাংলা নেই। তো যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে অনেক অনেক ধন্যবাদ জানাই। অলরেডি আমরা ইউটিউবে লাইভে আছি। তো মূলত আসলে আমরা আল্ট্রাসোনোগ্রাম নিয়ে কথা বলি এই কারণে যে আল্ট্রাসোনোগ্রাম কেন করবেন আপনি। আল্ট্রাসোনোগ্রাম এই কারণে করবেন যে আল্ট্রাসোনোগ্রাম করলে আপনার পেটের ভিতরে কোনো পাথর বা টিউমার কিছু আছে কিনা এটা আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? সো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আল্ট্রাসোনোগ্রাম করা এই জন্য। সালাম আলাইকুম রহমতুল্লাহ। অলরেডি আমরা লাইভে প্রবেশ করছি, লাইভে আছি। আল্ট্রাসোনোগ্রাম কেন করবেন বা আল্ট্রাসোনোগ্রাম করে কি করবেন, অথবা আল্ট্রাসোনোগ্রাম করার নিয়ম কি, অথবা আল্ট্রাসোনোগ্রাম করলে কি রোগ নির্ণয় হয়, এই সকল বিষয় নিয়ে আমরা কথা বলি। আহ মূলত মনে রাখবেন, আপনার পেটের ভিতরে যদি কোনো ব্যথা হয়, কোনো টিউমার হয়, কোনো পাথর হয়, পাথরটা নর্মালি কোথায় হয়? পিত্তথলির ভিতরে হয়। যারা ভিডিও দেখছেন একটু দূর থেকে নিলে ভালো হয়। তো আমি বলবো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার পিত্তথলির ভিতরে যদি পাথর হয়, আপনার কিডনির ভিতরে যদি পাথর হয়, সেটা রোগ নির্ণয় করতে হলে আপনাকে অবশ্যই একটা প্রাথমিক স্টেজে প্রথম দশায় একটা আল্ট্রাসোনোগ্রাম করা উচিত। একটা আল্ট্রাসোনোগ্রাম কেন করবেন? যে একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আপনি অনেকগুলো রোগ থেকে মানে মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে। কারণ ধরেন আমার পেটের ভিতরে নর্মালি কি থাকে, এটাকে আমরা বলি ম্যাজিক বক্স। পেটটা হলো একটা ম্যাজিক বক্স। এখানে পিত্তথলি আছে, কিডনি আছে, তারপরে আপনার প্যানক্রিয়াস আছে, লিভার আছে। ধরেন আমরা ইদানিং অনেক মানুষ আছি যারা লিভারের রোগে আক্রান্ত। কিরকম? ফ্যাটি লিভার রোগে আক্রান্ত। ফ্যাটি লিভার রোগটা কি? আপনি যদি অতিরিক্ত তৈলাক্ত খাবার খান, সবসময় হোটেলে খাবার খান, ঠিক আছে, আর ধরেন আপনি আহ খুব বেশি মাংস খান, আপনি অ্যালকোহল মদ্যপান করেন, ধূমপান করেন, ঠিক মতো ঘুম যান না, হ্যাঁ, মোবাইল মাথার কাছে রাখেন, এই যে সবকিছু মিলিয়েই যদি আপনি দেখেন যে আপনার আহ লিভারটা ইদানিং একটু অস্বস্তি অস্বস্তি লাগে, কিভাবে বুঝবেন? খাওয়া দাওয়ার রুচিটা কম। খাওয়া দাওয়ার কি রুচিটা কম, হ্যাঁ, বমি বমি ভাব হয়, ঘুম থেকে উঠে দেখে যে মুখটা তিতা হয়ে থাকে, তিতা তিতা একটা ভাব থাকে। সো যাই হোক, যারা ভিডিও দেখছেন আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, প্রথমেই বলছেন সাউন্ড নাই, এখন সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা সেটা খুব গুরুত্বপূর্ণ। নর্মালি কি কি আল্ট্রাসোনোগ্রাম হয়? আমরা পেটের ভিতরে একটা আল্ট্রাসোনোগ্রাম করি, পুরা পুরা পেটে হোল অ্যাবডোমেন আল্ট্রাসোনোগ্রাম বলি। এটা পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো খরচ হয়। এটাতে আমরা কি কি দেখি? এটাতে দেখি পিত্তথলি ঠিক আছে কিনা, কিডনি ঠিক আছে কিনা, লিভারে চর্বি আছে কিনা, হ্যাঁ ধরেন প্রস্রাবের রাস্তায় মাংস বড় হয়েছে কিনা, এটা, আর মেয়েদের জরায়ু ঠিক আছে কিনা, এটা একটা আল্ট্রাসোনোগ্রাম। অনেক সময় গলার নিচে যে থাইরয়েড গ্ল্যান্ড আছে, দেখেন এই থাইরয়েড গ্ল্যান্ডে অনেক সময় সমস্যা হয়, টিউমার হয়, গয়টার হয়, হ্যাঁ দেখবেন যে বড় হয়ে যায়। এই থাইরয়েডের কিন্তু আল্ট্রাসোনোগ্রাম হয়। অনেক সময় আমাদের ছেলেদের ব্রেস্ট বা মা বোনদের ব্রেস্টে টিউমার হয়, এটাও কিন্তু খুব কমন। এই ব্রেস্টেরও কিন্তু আল্ট্রাসোনোগ্রাম করা হয়। এছাড়া ছেলেদের ক্ষেত্রে অনেক সময় টেস্টিস বা অন্ডকোষ, হ্যাঁ যেটাকে আপনারা বিচি বলেন, ওখানেও কিন্তু টিউমার হয়, ওখানেও পানি জমে, ওখানেও রক্ত জমে। এই যে একটা আল্ট্রাসোনোগ্রাম, এটাকে বলা হয় স্ক্রোটামের আল্ট্রাসোনোগ্রাম। যাই হোক, অনেক রকমের আল্ট্রাসোনোগ্রাম আছে। আজকে আমরা কথা বলবো হোল অ্যাবডোমেন আল্ট্রাসোনোগ্রাম। দেখেন একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আমরা কি কি দেখি, এই যে পিত্তথলি ক্লিয়ার দেখা যায়, দেখছেন? এই যে দেখেন প্রস্রাবের থলি ক্লিয়ার দেখা যায়। এই যে প্রস্টেট, প্রস্টেট গ্ল্যান্ডটাকে আমরা অনেক সময় আল্ট্রাসোনোগ্রাম করে দেখার চেষ্টা করি যে আপনার প্রস্রাবের রাস্তায় মাংস বাড়ছে কিনা। এইটাকে বাংলায় বলি আর কি, বাংলায় এটা বলি। অর্থাৎ আপনি যদি ঘন ঘন প্রস্রাব করেন, প্রস্রাব করার পরে প্রস্রাব জমে থাকে বলে মনে হয়, মানে ক্লিয়ার হয় না, হ্যাঁ যদি প্রস্রাবটা একটু রয়ে যায় এরকম মনে হয়, অথবা অনেক সময় প্রস্রাব একটু ফোটায় ফোটায় পড়ে, আপনার উচিত হবে একটা আল্ট্রাসোনোগ্রাম করা। একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখা উচিত যে প্রস্রাবের রাস্তায় এই প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ। আবার যারা প্রবাসে থাকেন, বিদেশে থাকেন, ধরেন আপনি সৌদি আরবে আছেন পাঁচ বছর, এই দেশে আসলে একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন। কারণ কি, যারা প্রবাস সৌদি আরব, মিডল ইস্ট, এই সকল, ধরেন আপনি মালয়েশিয়াতে আছেন, পানি কম খাওয়া হয়, এই সকল জানায়, এই সকল জায়গায় যারা অনেক অনেক লং টাইম থাকেন, কিডনিতে পাথর হয়। প্রবাসী ভাইদের কিন্তু এটা সবচেয়ে কমন যে কিডনিতে প্রবলেম বেশি। কিরকম প্রবলেম? স্টোন হয়। হ্যাঁ, এই যে কিডনিতে যে পাথর হয়, এটা একটু প্রবাসী ভাইদের ক্ষেত্রে। অর্থাৎ যাই হোক, আপনি দেশে তাহলে তো কিন্তু কিডনিতে পাথর হইতে পারে। সো প্রবাসী ভাইরা দেশে আসলে একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, করে দেখবেন কিডনিতে পাথর আছে কিনা, পিত্ততে পাথর আছে কিনা, প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হলো কিনা, আপনার লিভারে চর্বি জমলো কিনা। আমি বারবার বলছি, ইদানিং একশো মানুষের আল্ট্রাসোনোগ্রাম করলে ষাট সত্তর জন মানুষের কিন্তু লিভারে অতিরিক্ত চর্বি। কারণ কি, রাস্তার পাশে ফুচকা খান, রাস্তার পাশে আপনার বার্গার, পিৎজা, আপনার জন্য অসংখ্য দোকান সাজায় বসে আছে, দোকান যেমন তেমন সাইনবোর্ড ঠিক আছে, অর্থাৎ তৈলাক্ত খাবারগুলো যে আপনারা খান, এই অতিরিক্ত খাবার থেকে আপনার লিভারে চর্বি জমতে পারে। এই লিভারের চর্বি যদি আপনি অবহেলা করেন তাহলে কি হবে, একটা সময় আপনার লিভারটাতে সিরোসিস হবে, সিরোসিস হয়ে লিভার ক্যান্সার পর্যন্ত হয়ে যাবে। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো যে আল্ট্রাসোনোগ্রাম করবেন। আপনার একটা আল্ট্রাসোনোগ্রামে বারো তেরোশো চোদ্দ পনেরোশো দুই হাজার টাকা গেলেও আপনি আপনার শরীরের পেটের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে ধারণা পাবেন। এখন আল্ট্রাসোনোগ্রাম করার নিয়মটা, এটা কিন্তু আমরা অনেকে জানি না। একটা আল্ট্রাসোনোগ্রাম করার পূর্ণাঙ্গ ভালো নিয়ম হলো যে আপনি ছয় থেকে সাত ঘন্টা খালি পেটে থাকবেন। কয় ঘন্টা? ছয় থেকে সাত ঘন্টা খালি পেটে থাকবেন। তাতে কি হবে, এই যে পিত্তথলিটা আছে না, এই পিত্তথলিটা খুব ভালো ক্লিয়ার আসবে। সো যারা ভিডিও দেখছেন, আমি বলবো আল্ট্রাসোনোগ্রাম করার পূর্ব শর্তই হলো আপনাকে খালি পেটে থাকতে হবে।
আর যদি প্রস্রাবের চাপ, যদি আপনার তলপেটের আল্ট্রাসোনোগ্রাম যেমন কে ইউবি, আপনার কিডনি, ইউরেটার, ইউরিনারি ব্লাডার যখন দেখি, এই অংশটা দেখতে গেলে আপনার প্রস্রাবের চাপটা বেশি জরুরি। কেননা প্রস্রাবের চাপ যদি বেশি না থাকে তাহলে কিন্তু আপনার প্রস্রাবের থলিতে পাথর হলেও এটা মিসিং হয়ে যেতে পারে, মিস হইতে পারে, তখন কিন্তু আপনার লস হবে। আপনার লসের সাথে ডাক্তার সাহেবের লস বেশি হবে, মান সম্মান ইজ্জত যাবে। যাই হোক, আল্ট্রাসোনোগ্রাম করতে এসে তাড়াহুড়া করা যাবে না, ডাক্তার যে নিয়ম বলবে সেই নিয়মটা মেনে চললে আপনার সুন্দর হবে। সো যারা ভিডিও দেখছেন, আমরা একটা আল্ট্রাসোনোগ্রাম করি কেন? একটা আল্ট্রাসোনোগ্রাম কেন করি? একটা আল্ট্রাসোনোগ্রাম করলে কয়েকটা রোগ সম্পর্কে ধারণা পাবেন। পিত্তথলিতে কোনো পাথর আছে কিনা, কোনো টিউমার বা পলিপ আছে কিনা বুঝতে পারবেন। নাম্বার টু, আপনার লিভারটা বড় হইলো কিনা, লিভারের ভিতরে রক্ত জমলো কিনা, যেমন হেমানজিওমা, অথবা লিভারের ভিতরে এখন সাধারণ যে রোগটা আপনার ফ্যাটি লিভার, চর্বি জমলো কিনা, এটা ধারণা পাবেন। নাম্বার থ্রি, আপনার কিডনিতে কোনো পানি জমলো কিনা, কিডনিটা ছোট বড় হইলো কিনা, কিডনির ভিতরে কোনো পাথর হইলো কিনা, এই ধারণাটা পাবেন। নাম্বার ফোর, আপনার প্রস্রাবের থলির ভিতরে কোনো মাংস বড় বাড়ছে কিনা, যেমন এই প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে কিনা, বা প্রস্রাবের থলির ভিতরে কোনো পাথর আছে কিনা, বা এই প্রস্টেট গ্ল্যান্ডের ভিতরে কোনো ক্যালসিয়াম জমছে কিনা, এই বিষয়গুলা সহ পেটের ভিতরে কোনো টিউমার আছে কিনা, মা বোনদের জরায়ুতে কোনো প্রবলেম আছে কিনা, মা বোনদের জরায়ুর পাশে কোনো পানির পুতলা বা সিস্ট হইল কিনা, এই সবগুলা বিষয় একটা আল্ট্রাসোনোগ্রাম করে জানতে পারবেন। সো আশা করি আজকে থেকে যে আপনি বছরে অন্তত একবার একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন। আপনি বিদেশ থেকে আসলে দেশে অবশ্যই একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, কারণ কি যে প্রবাসে থাকলে কিন্তু চাইলেই আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম করতে পারেন না, অনেক টাকা খরচ, ওখানকার রিপোর্ট সবসময় আপনাকে দিবে না। আর রিপোর্ট গুলা কি হবে, একটা রিপোর্ট যদি শুধু পাইলেই হবে না, ওই রিপোর্টটা বুঝে নিতে হবে। সো যারা ভিডিও দেখছেন, রিপোর্টটা বুঝে নেওয়াটা একটা বুদ্ধিমানের কাজ। যারা ভিডিও দেখতে আছেন দেখতে থাকেন, আমরা চেষ্টা করবো একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখানোর জন্য। নাম কি ভাইয়া?
রিয়াদ, রংপুর।
রিয়াদ। বাড়ি কোথায়? আহ আমরা রেখে দিই আর না করি, হ্যাঁ আমরা একটু আলোচনা করি। আমরা আমরা আমাদের যারা আছে ভিতর পর্দা টান দিয়ে চলে চলে আসো। তো রিয়াদের বাড়ি কোথায়?
রংপুর।
আহ রংপুর নাকি? আহ যারা রংপুর থেকে হ্যাঁ এই এখন এইবারে আসো, এইবারে আও, হ্যাঁ হ্যাঁ এইবারে আও, দোলাভাই তালাভাই কাঁচা চাচা, হ্যাঁ চলে আসো সবাই, সমস্যা নাই, হ্যাঁ এটা কোনো বিষয় না। আমরা মোট কয়টা আলট্রা এখন আছে আর? হ্যাঁ হ্যাঁ পেট নরম করো, হম পেটটা ফোলাও ভাইয়া, পেট ফোলাও। এই পিত্তথলি ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার, পিত্তথলি ক্লিয়ার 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 ক্লিয়ার। হ্যাঁ শরীর নরম, পেট খালি, পেট খালি, পেটটা খালি হবে। হ্যাঁ প্রস্রাব ক্লিয়ার হয়নি তোমার?
ঘন ঘন হয়।
তোমার প্রস্রাব কয়বার হয় মোট
দশ পনেরো।
সারাদিনে?
হ্যাঁ।
তো আসলে আমাদের অনেকেরই প্রস্রাবটা ক্লিয়ার হয় না, প্রস্রাবটা ফোঁটা ফোঁটা ক্লিয়ার।
পরে পরে প্রস্রাব রয়ে গেছে, আরে কষ্টের। তো আমরা প্রস্রাবের রাস্তা দেখছি, দেখা যাচ্ছে ক্লিয়ার একদম করছেন, এই দেখেন এই যে ময়লা জমে আছে। আর এটা হলো প্রস্টেট গ্ল্যান্ড, এখানে বীর্য তৈরি বলা হয়, ছেলেদের বীর্য এখান থেকে তৈরি হয়। তো যারা আপনারা ভিডিও দেখছেন, ক্লিয়ার পিত্তথলি একদম এক সের ক্লিয়ার দেখছেন, পরিচালনা ভাষায় কইছি আর কি। আহ লিভারটা লিভারটা ও মাশাআল্লাহ সুন্দর আছে, সব উপরে এসো উপরে এসো। তো আমি বলবো যারা ভিডিও দেখছেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আরাম করে সব, কারণ এই কারণে শেয়ার করবেন যে আপনাদের আরেকজনের আগ্রহ তৈরি হবে। একটা আলোচনা করলাম, টাকা তো মানুষের জীবনের জন্য মানুষ ইনকাম করে। এটা হলো ডান কিডনি, এটা হলো বাম কিডনি, দেখেন ক্লিয়ার একদম, এই কিডনি দেখা যাচ্ছে, এই কিডনি, এই কিডনি ক্লিয়ার। তো এটা সামনে হাতে ধরা যায়, তুই যদি মোবাইল টান নিলে তোমার নিলে ভালো হতো, সামনে এখানে দাঁড়াই যেত, সামনে এটা ধরে বসে দাঁড়াও। এটা কোনটা লাইভ একটাই তো, এই বসতে দেখো তো, আর ওরা ও দুটো দিন তাহলে তো সুবিধা হবে, বেশি তো না তোরটা। হুম হুম হ্যাঁ হ্যাঁ খালি লাগতো না, যেটা আছে এটা নাও, যাও ভালো আছে। আর কে আছে এরপরে? কে আছে এরপরে? কে আছে? আসো। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে অনেক মানুষ এই মুহূর্তে লাইভে আছেন, তিনশো চারশো প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন মাশাআল্লাহ। তো আমি বলবো যে হম এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, শুক্রবার কোথায় বা কখন বসেন? শুক্রবার সারাদিন। এটা তো এনে বান্দা দিলেই হতো রে ভাই। নাম কি ভাইয়া?
হাজার শরীয়তপুর
আজহারুলের বাড়ি কোথায়? ওয়াও, যারা ভিডিও দেখছেন শরীয়তপুর নাকি? শরীয়তপুর কোথায় বাসা?
সদর না।
সখীপুর। শরীয়তপুরের কিছু জায়গা আমি চিনি, দেখেন তো আপনার বাড়ি ওই এলাকায় পড়ে কিনা। শরীয়তপুর, ভেদরগঞ্জ, সখীপুর, আহ ঘোষেরহাট, ডামুড্যা, তারপরে এদিকে নড়িয়া, আহ তারপরে জাজির, শরীয়তপুর সদর। ঠিক আছে নি?
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, আজহারুল নাকি? হারুল ইসলাম, বাসা কোথায়? ওইখানেই নাকি শহরের ভিতরেই?
ওই তো গ্রাম থেকে।
আচ্ছা, পেটটা ফোলাও ভাইয়া, পেটটা ফোলাও, পেট ফোলাও, পেটটা ফোলাও, পেটটা ফোলা ধরো, পেট ফোলাও, পেটটা ফোলাও, পেটটা ফোলাই ধরো, পেটটা ফোলাও। এক পিত্তথলি ক্লিয়ার একদম, পিত্তথলি ভালো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। পেট খালি। কি সমস্যা নিয়ে চাও?
কোনো কোনো প্রস্তাব ক্লিয়ার হয় না,
ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব দুইটাই আছে নাকি?
ক্লিয়ার হয় না।
এই প্রস্রাবের থলি, এই প্রস্টেট গ্ল্যান্ড। যারা ভিডিও দেখছেন, পানি কয় লিটার খাও?
চার লিটার খাইলে।
ঘন্টা চার মিনিট পাঁচ মিনিট আমরা।
উপরে সব পানি কম খাইতে হবে। পানি নর্মালি ডেলি দুই থেকে আড়াই লিটার পানি খেলে উপরে সব একটা কিডনি ভালো থাকে একটা মানুষের। উপরে সব কি হতো ভাইয়া, পানি পিপাসা পাইলে পানি খাবা, নাহলে পানি খাওয়া দরকার নাই। তোমার ঘন ঘন প্রস্রাব হয়, তুমি পানি বেশি খাবা না, কম খাবা। রাত্রের বেলা পানি কম খাবা, সন্ধ্যার পর থেকেই পানি খাওয়া বন্ধ করবা। দিনের বেলা পানিটা বেশি। কিডনিতে পাথর না, কিডনি ভালো আছে মাশাআল্লাহ। তো কিডনিতে কি পাথর ছিল আগে?
না না, কি।
পাথর ছিল না নাকি? না। আর কে আছে? পরের কে আসো?
এই যে এই সাইডে, এই সাইডে দেখছেন,
কোন সাইড আসো দেখাই তো। এই সাইড নাকি?
এই যে এই সাইডে ব্যথাটা,
হম, এই ব্যথা কবে থেকে?
এই ব্যথাটা চার পাঁচ দিন হয়েছে।
চার পাঁচ দিনের আগে ছিল না নাকি? না, কিডনি ভালো আছে। যাও, আর কে আছে ভাই? আসো, নাম কি? ইউসুফের বাড়ি কোথায়?
স্যার জামালপুর দেন গুস্তানা।
আহ পছন্দের জায়গা সব
আপনার ভিডিও ফোন দিয়ে দিয়ে আইছে খুব কষ্ট করে। আমার দুই তিনবার আলতা করছে তাও ভালো হয় না। ইতি বিষয় ইতি ফুলতাছে, ইতি ফুলতাছে, আলতা দুইবার করছে ইতি তাও ভালো হয় না।
এদিকে বলে নাকি? কোথায় করছো ওটা?
ঢাকা মেডিকেলে করছে।
আচ্ছা সব কি কাজ করো? কোথায় রিক্সা চালাও? কেরানীগঞ্জ নাকি? ঢাকা কেরানীগঞ্জ। আচ্ছা সব সুন্দর করে সব। অটো রিক্সা নাকি? আরাম করে সব, পেট পেটটা ফোলাও, ভয়ের কিছু নাই, আরাম করে সব ভাইয়া প্লিজ, কিচ্ছু হবে না, আমি আসি না, আমরা আসি না। পেট ফোলা ভাইয়া, সুন্দর করে দেখাইতেছি আমরা, আমরা দেখানোর চেষ্টা করি। এটা হলো পিত্তথলি, ভালো আছে। তোমাকে কিডনি নিয়ে ভয় নাকি?
আমার এতে ফুলতাছে বিষয় কবি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। শরীর নরম করো, পেট খালি করো, হম খালি করো। প্রস্রাব ক্লিয়ার নেই?
না না, চল্লিশ বার করে দিলে প্রসাব আটকে দেয়, প্রসাব করতে বললে প্রসাব বার হয় না, প্রসাবের লাগে ধাতু হয়।
দিনে চল্লিশ বার। হ্যাঁ, আর এই প্রস্রাবে ইনফেকশন আছে তোমার।
প্রসাব বইতে বইলে পাঁচ মিনিট পরে বার হয়, বমি বমি ভাব হয় সব।
হ্যাঁ, উপরে উপরে সত্যি কথা তো। হম, উপরে এসো, হ্যাঁ উপরে এসো, হ্যাঁ সব আরাম করে সব। কিডনি গুলো দেখি, দুই পাশে ব্যথা, দুই পাশে। বিয়ে শাদী করছো নি?
না,
জামালপুর কোথায় বাসা বলছো?
ধ্যান বুঝতাম বাহাদুর আওয়াজ
দেওয়ানগঞ্জ থানা, বাহাদুরাবাদ নাকি? ঘাট, ঘাটের কাছাকাছি।
ভাত একটু ডাক্তারকে
তোমাদের লাগে গেছি তো আমি।
এখন দোবারা গ্রাম উত্তর।
হ্যাঁ, তোমার কিডনি ভালো আছে, ভয় পাই না। এই সুন্দর কিডনি রিপোর্ট ভালো আছে। এটা প্রস্রাবের ইনফেকশন থেকে তো ব্যথা হয়, ঠিক আছে? কথা বুঝছো নি? একটা ভয় এবং আতঙ্কের কিছু নাই আল্লাহর রহমতে।
আগের বার কইছে কিন্তু সমস্যা
না, কিডনি সমস্যা না, কিডনি ভালো আছে মাশাআল্লাহ। আরাম করে সব, আরাম আরাম আরাম, রিল্যাক্স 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 রিল্যাক্স, যাও, ভালো আছে।
আমরা বিষয়
আর কি আছে? হ্যাঁ হ্যাঁ,
সবসময় খুলে থাকে।
আচ্ছা ওটা দেখবো, যাও। না নাম কি? বড় রোগীর নাম কি? হ্যাঁ, ফয়জুল ভাই বাড়ি কোথায়?
পিরোজপুরে,
হ্যাঁ, পিরোজপুর কোথায়? মঠবাড়িয়া, ইন্দুরকানী।
ইন্দুরকানী থানা।
হ্যাঁ, ইন্দুরকানী। হ্যাঁ
ঘন প্রস্রাবের নয় দশ বছর ধরে স্যার, ডক্টর দেখেছি।
স্যার, আপনার ওষুধের অর্ডার দিয়ে অর্ডারের বুদ্ধি দেন, অরিজিনাল পেজ কোনটি আপনার? <laughs> আজ শাহনাজ খাতুন, আমাদের রাজশাহীতে আসেন স্যার, ইনশাআল্লাহ। আম তো শেষ, অন গিয়া লাভ কি, আবার আম ধরুক পাপা, ইনশাআল্লাহ যাবো। আহ আসলে আমরা চেষ্টা করি একটা আল্ট্রাসোনোগ্রাম করে আপনাদেরকে দেখানোর জন্য, এই কারণে যে আপনার ভিতরে যেন একটা আগ্রহ তৈরি হয়।
শুরু করেন।
ভাই, আপনার ভিতরে পেটের ভিতরে কি আছে না আছে এটা জানতে একটা আল্ট্রাসোনোগ্রাম করলে, একটা আল্ট্রাসোনোগ্রাম করে কি কি জিনিস দেখতে পারবেন জানেন? পিত্তথলি ভালো আছে কিনা, কিডনি ভালো আছে কিনা, আপনার লিভারের ভিতর চর্বি জমছে কিনা, প্রস্টেট গ্ল্যান্ড ভালো আছে কিনা, আপনি যদি মেয়ে মানুষ হন তাহলে আপনার জরায়ুটা ভালো আছে কিনা, হ্যাঁ প্যানক্রিয়াস ভালো আছে কিনা, অনেকগুলা বিষয় আপনি একসাথে জানতে পারবেন। সো এটা একটা ভালো টেস্ট, আপনার আশেপাশে একজন ভালো ডাক্তারকে দেখায়া আপনি এই টেস্ট করলে আপনি কিন্তু অনেক রোগ সম্পর্কে ধারণা পাবেন। নাম কি তোমার?
ফাইজুল, পিরোজপুরে, পিরোজপুর ইন্দুরকানী থানা।
ফাইজুলের বাড়ি কোথায়?
আপনাদের
বাকি ফোন কি হয়েছে? কে তো এটা ক্লোজ করে দিই, এটা তো কয়জন আছে? তাহলে তো এটা এই যে এখানে ডাইরেক্ট ইয়ে সিস্টেম গামছাতে বানিয়ে দিলে অনেকক্ষণ থাকে, আর কিছু হয় না। শরীর নরম।
ঘন প্রস্রাব মানে পঁচিশ তিরিশ বার প্রস্রাব প্রত্যেক দিন,
তুমি আজ ফোন দেয় না কেন? পেটটা হলো তুমি কোনো দায়িত্ব নেবে না, কি ডাইরেক্ট ম্যানেজার বলে দিবি। পেটটা বলো। আমি কিন্তু কয়েকবার শুনেছি, আবেগের জায়গা নাই, এটা আবেগের জায়গা হলে বাজিয়ে দেবো, আবেগের জায়গা হলেই পারি। পেট বললাম আমরা কিন্তু খারাপ মানুষ না, আমার সব খাওয়ার লইছি, মনুষ্যত্ব করে আছে। হম, উপরে এসো, আরাম করে এসো, উপরে এসো। কি সমস্যা নেই ভাইয়া?
ঘন ঘন প্রস্রাব পঁচিশ তিরিশ বার, পঁচিশ তিরিশ বার প্রস্রাব হয় প্রত্যেক দিন।
কয়বার হয় প্রস্রাব? পঁচিশ তিরিশ বার।
জি, পরিমাণ অল্প হয়, জ্বালা করা নাই কোনো।
ওরে মানে অল্প হয় নাকি? হ্যাঁ, কিডনি ভালো আছে। আমার রেজাল্ট ভাই দিছিনি মোবাইল ফোন রেকর্ড করছো নি কিছু?
কি কারণ হয় স্যার?
প্রস্রাব পাওয়ার একটি ব্লাড তোমার এটা, সেটাই সব কিডনিতে একটু ইনফেকশন আছে, দেখি কি করা যায়।
সমাধান কি স্যার?
ভয় পায় না, ভয়ের কিছু নাই।
কিডনি ইনফেকশন আছে?
কিডনি হালকা ইনফেকশন আছে, হ্যাঁ, এই প্রস্রাব জমে থাকে, দুইটাতেই আছে।
কোন কিডনি?
আমরা ওষুধ দেবো, ঠিক হয়ে যাবে। লেবুর পানি খাওয়া বেশি করে, লেবুর পানি না। আর কি আছে? আর কি আছে? আর কয়জন আছে? কয়জন? নাম কি?
মোহাম্মদ খায়রুল ইসলাম।
নাম কি?
মোহাম্মদ খায়রুল ইসলাম।
রোল ইসলাম কে হেনা কইলা কাজ করতেছে, স্টোরেজ খালি করতেছে। রাজাল ভাই বাড়ি কই?
রংপুর কুড়িগ্রাম,
পেটটা ফোলাও। রংপুর না কুড়িগ্রাম, কোন জায়গায়?
কুড়িগ্রাম ফুলবাড়ি থানা।
ফুলবাড়ি, ফুলবাড়ি রাজারহাট নাকি?
না না স্যার, ফুলবাড়িটা থানা, কুড়িগ্রাম
পেটটা ফোলাও, পেট ফোলাও। নাজিম কা আছে না? নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, হ্যাঁ নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, কইমারি, রুইমারি, হ্যাঁ
স্যার, নাগেশ্বরী। জি স্যার, জি স্যার,
ঠিক আছে নি?
জি
শীতলমারি মনে আছে নাকি?
আছে স্যার।
হ্যাঁ পেট ফোলাও। হম,
খুব সমস্যা হয় স্যার,
প্রস্রাবের সমস্যা হয় নাকি? ওপরে এসো, ওপরে এসো, ওপরে এসো, আরাম করে এসো।
ভালো করে স্যার, অনেক কষ্ট
হুম, গাড়ি দিলে তো হয় না, লাগতো না আর হয়েছে, এত কিছু লাগে না চিনা মানে। আরাম, এই কিডনি ভালো আছে মাশাআল্লাহ, তোমার কিডনি ভালো আছে, পাথর নাই। চল যাও,
বলবেন স্যার, ভালো ভালো।
আল্লাহ ভরসা, ওটা দেখবো ওষুধ যাও। আর কে আছে? আসল নাম কি? ফারুক ভাই বাড়ি কোথায়? আহ বিক্রমপুর নাকি? এটা বিক্রমপুর কি ঢাকায় পড়ছে নাকি ইয়াতে, নাকি মুন্সিগঞ্জ?
জি, সিরাজদিখান থানা, মুন্সিগঞ্জ।
হ্যাঁ, তোমার জেলা হলো মুন্সিগঞ্জ, ঠিক না?
জি জি স্যার, জি জি।
জেলা মুন্সিগঞ্জ না? যাও, সো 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 সো। নাম কি বলছো?
ফারুক।
ফারুক ভাই। আমার নোয়াখালী বাইরে কে ফারুক? হ্যাঁ, ফারুক কে ফারুক ভাই। লাইফ নাকি? লাইফ নি? তাহলে তো ভালোই আছে। শরীর নরম। আপনি যখন একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, এই দেখেন ক্লিয়ার দেখা যাচ্ছে প্রস্রাবের থলি, প্রস্রাব মনে ক্লিয়ার হয় না নাকি?
না স্যার, স্যার
আহ প্রস্রাবের রাস্তায় মাংস বড় হয়েছে, যে বড় হয়েছে, দেখেন প্রস্টেট গ্ল্যান্ডটা বেশ বড়, এই প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়েছে, ঠিক আছে?
স্যার এই যে এখানে টিম একটা
হম, ওটা দেখছি। পেটটা ফোলাও, পেট ফোলাও, পেটটা ফোলাও ভাই, পেটটা ফোলা যেন, ফোলাও ফোলাও, হ্যাঁ উপরে এসো ভাই, উপর উপরে এসো, আরাম করে এসো। তো একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আপনি আপনার কিডনি, আপনার লিভার, পিত্তথলি ভালো আছে কিনা ভালো বুঝতে পারবেন। এই হলো কিডনি, এই হলো কিডনি, মাশাআল্লাহ। আরাম করে সব, আরাম আরাম। এই হলো কিডনি ভালো আছে, দুইটা কিডনি ভালো আছে। কোন দেশে থাকেন?
Malaysia sir.
Malaysia কি? মালয়, মালয়। যাও, ভালো আছে। আর কি আছে এরপরে? কয়জন আছে আর? আসো। ও ডালটা কয়টা?
হম বাড়ছে মনে হয়। নাম কি?
আজিম।
আজিমের বাড়ি কোথায়?
মাদারীপুর।
আহ পছন্দের জায়গা আমার, মাদারীপুর কালকিনি শিবচর নাকি? কালকিনি, হ্যাঁ, মাদারীপুর সদর। মোস্তফাপুর তো আছে নাকি? টেকের হাট, পেট পোলাও, পেটটা রাজৈর নাকি?
হসপিটাল টাকা
রাজৈর কোথায় পড়ছে?
রাজের পাশে আপনার ইয়ে ভাঙা টাকা যাবে।
রাজৈর কি মাদারীপুর পড়ছে না? হ্যাঁ, পেটটা পোলাও। আমি তো সবগুলো থানার নাম পেলেছি প্রায়। মাদারীপুরের মানুষ বেশি প্রবাসে থাকে নাকি? পেটখালি, ইতালি, পেটখালি। প্রস্রাবে ইনফেকশন আছে তোমার? হম, প্রস্রাবে ইনফেকশন আছে।
গরম গরম প্রশ্ন
হম, প্রস্রাবে ইনফেকশন প্রচুর। উপরে সব, উপর একদম উপরে সব। হম, শরীর নরম, এটা খালি হবে, খালি হবে, পেট খালি, পেট খালি, পেটটা খালি, সুন্দর করে খালি করে ভাই। যাও, ভালো আছে। আর কে? নাম কি?
মাহবুব।
মাহবুবের বয়স কত?
চল্লিশ।
বাড়ি কোথায়?
পিরোজপুর।
পিরোজপুর। ইন্দুরকানি নাকি নাজিরপুর?
নাজিরপুর।
হ্যাঁ, ওদের মঠ বাড়ি আছে নাকি ভান্ডারি আছে?
পিরোজপুর জেলায় আমার বিভাগ করছে বরিশালে।
তোমার নাম কি বলছো?
মাহবুব।
মা মাহবুব।
মাহবুব। নাম মাহমুদ, লেখছে মাহবুব।
যে ইয়া লিখছে এই লিখতে পার।
হ্যাঁ,
এখনো তো তিনশো প্লাস মানুষ লাইভ দেখছেন মাশাআল্লাহ, চারশো কাছাকাছি। যারা ভিডিও দেখছেন একটু শেয়ার করেন আমাদের ভিডিও। শরীর নরম, হম, পেটটা খালি হবে। হ্যাঁ, প্রস্রাবে প্রচুর ইনফেকশন আছে, যত আল্ট্রাসাউন্ড করলাম ম্যাক্সিমাম প্রস্রাব ইনফেকশন পাইলাম আল্লাহর রহমতে।
ঘন্টায় চারবার গোসল হয়।
ঘন্টায় চারবার। এই আপনি আছেন কেমনে? পেট পোলাও, পানি কম খাও।
পানি পানি কম খাই।
হ্যাঁ, এটা টেকনিক নাকি?
জি। আর যখন গরমের কাজ কাজ করি বেশি
হুম, পেটটা ফোলাও, পেট ফোলাও। আমি কিন্তু একটু ওইখানে যাম, ওখানে পাঁচ মিনিটের জন্য, পাঁচ ছয় মিনিটের জন্য উপরে এসব করতে হবে।
তখন ওই।
ওটা ক্লোজ করে দাও, সবার রেডি করতে দিতে হয়। ওটা বেশি কাজে লাগবে তোর। সবাই সবাইটা নিয়ে নিবে। আমি বুঝি তো ওটা লাগতো না, বাইশ জন লাগতো না, বাইশ জন হয়েছে, বহুত হয়েছে। পাঁচ ছ জন একসাথে রেডি কর। আমি কিন্তু পাঁচ মিনিট দিব, ঠিক আছে? পাঁচ থেকে দশ মিনিট দিলেই পঞ্চাশ ষাট জন হয়ে যাবো কিন্তু সবাই ধরলে। খেতে ভালো আছে মাশাআল্লাহ। যাও, আর কি আছে? আসো। নাম কি?
মোহাম্মদ
টিপু সুলতানের বাড়ি কোথায়?
আপনাদের।
পাবনা কোথায়? সাথিয়া?
জি জি।
হ্যাঁ, আছে, ভালোই আছে, গরিব গরিব হিসাবে। তোমার নাম কি বলছো?
মোহাম্মদ টিপু সুলতান।
টিপু সুলতান, বাংলার বাদশাহ নাকি? সবচেয়ে ভালো ছিল টিপু সুলতান। সিরাজ সিরাজউদ্দৌলা তো ছিল নাকি? হ্যাঁ, শরীর নরম, জামা পরে নাও, পেট ফোলাও ভাইয়া, পেটটা ফোলাও। কিডনি দেখা যাচ্ছে ক্লিয়ার। এটা হলো লিভার, যারা ভিডিও দেখছেন এটা লিভার একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। কি কাজ করো ভাই? এটা পিত্তথলি।
জি, আমি বিদেশে ছিলাম, মালয়েশিয়া।
কোন দেশে ছিল? পেট নরম, পেট খালি হবে, পেটটা খালি হবে ভাইয়া, পেট খালি হবে, খালি। ইয়েস, এলো প্রস্রাবের থলির নিচে হলো প্রস্টেট গ্ল্যান্ড, ক্লিয়ার, একদম ক্লিয়ার। পেটটা খালি হবে, পেট খালি হবে।
সকালবেলা পিসাব একদম কষা হয়ে যায়।
হুম, উপরে এসো, উপরে এসো ভাইয়া, উপরে এসো, হুম, উপরে এসো, হুম হুম, প্রণাম করে এসো। হ্যাঁ, ইয়েস, নরম, কিডনি ভালো আছে মাশাআল্লাহ। যাও, সুন্দর আছে। আর কেউ আছে? আর কে আছে? আর কেউ আলট্রা আছে? বলো,
এটা তিন দিন পর আসতে বলছে, বৃহস্পতিবার।
করা সমস্যা নাই, আমি আছি, আমি আছি আল্লাহর রহমতে।
আপনি থাকবেন বৃহস্পতিবার।
যারা ভিডিও দেখছেন, শামীম আক্তার ভাই চিটাগাং আসবো ইনশাআল্লাহ, দাওয়াত দেন। আহ তাসিফা জান্নাত কি করুন স্যার, এটা আমরা আল্ট্রাসোনোগ্রাম করলাম ভাই। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, ভাই ওষুধ বিক্রি কি বন্ধ করে দিয়েছেন? রায়হান ভাই ওষুধ লাগবে নি ভাই? কি এর ওষুধ? ডাক্তার কখনো ওষুধ বিক্রি করতে পারে না, ওগুলা বাট পারে হালাপ সারেন। ছবিতে দেখা যায় মাশাআল্লাহ সুন্দর হাসি, কোনো ডাক্তার কখনো ওষুধ বিক্রি করে না, ওগুলা চিটিং বাটপারদের কাজ। ভাই সম্পূর্ণ আল্ট্রাসোনোগ্রাম করতে কত টাকা লাগে আপনার এখানে? ভাই পনেরোশো থেকে দুই হাজার টাকা। আপনি আপনার আহ কত বড় কথা লিখছে, আপনার নাম্বারটা দেন, আমরা ফোন দিব। পা দুটি দুটা কথা বলতে চাচ্ছে, আল্লাহ মাফ করুক। ওরা কই? অনেকে গেলেই তো হয়, এটা সাথে এটা ভালো হইব কিন্তু। ওরা কই? সাউন্ড কোথায় গেছে? রাজীব কোথায় গেল? ফেনীতে একটা চেম্বার খুলেন মতিন ভাই, thank you. Arman Arman sir কি অবস্থা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তার তো দোষটা আমি ভালো লাগতেছে না।